অনেকগুলো ভেরিয়েশন আছে। শতভাগ চামড়ার প্রোডাক্ট, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, শতভাগ চামড়া পাবেন, টিপিআর রাবার সোল পাবেন। এরপরেও যদি আপনাদের তিন মাসের পরেও যদি ইনশাল্লাহ দেখা যায় যে টেম্পার ইস্যু হয়েছে, ইনশাল্লাহ সেটার দায়ভার শুজ মাস্টারই দিবে। একটাও আর্টিফিশিয়াল প্রোডাক্ট না, এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট বিধায় আমাদের আপনাদের দেখা যায় কনফিডেন্স লেভেল আরো বেশি। তাই এই প্রোডাক্টগুলো মাত্র ওয়ান থাউজেন্ড টাকায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের সব ভিজিট করবেন। মোটা ক্রেপটা, এই মোটা ক্রেপটা সব জায়গায় অ্যাভেলেবেল নাই, যে পাতলা স্লিমটা আছে, বাট এই মোটা ক্রেপটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এবং এটার প্রাইস অনেকের থেকে আমরা রিজনেবল দিয়েছি। এটা বাইশশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস ছিল। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে আমাদের হয়তো উনচল্লিশ, একচল্লিশ আর তেতাল্লিশ সাইজটা অ্যাভেলেবেল আছে, বাট এক্সপোর্ট সাইজ আপনারা হচ্ছে এদিক সেদিক করে আপনারা ইউজ করতে পারবেন মোটামুটি সবগুলো সাইজই। যেমন এক্সাম্পল, এই প্রোডাক্টটা শতভাগ চামড়ার প্রোডাক্ট এবং হচ্ছে সোলটা দেখেন রাবার সোল, সেম সিমিলার গ্রিপের, বাট এটা কিন্তু খুবই light weight. But China product যেটা, এটা কিন্তু রাবারের, পুরাটা অনেকটুকু ভারী প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা মাত্র একুশশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, মাত্র একুশশো টাকা আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং সবগুলা সাইজে অ্যাভেলেবেল পাবেন। কারো যদি হোলসেলও প্রয়োজন হয় এই প্রোডাক্টটা আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন। অনেক পরিমাণ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আমি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি, আপনারা প্রোডাক্ট মানে আনার আগেই শেষ হয়ে যাবে।